দুর্গাপুরের ডিভিসি মোড়ে অবৈধ হোর্ডিং এর কাঠামো ভাঙল এডিডিএ। বহুদিন ধরে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদে কোনো টাকা জমা না দেওয়ায় এই অভিযান চালানো হয়। ডিভিসি মোড়ে বহুদিন ধরে গজিয়ে রয়েছে অবৈধ হোর্ডিং এর কাঠামোগুলি। এছাড়াও সিটি সেন্টার বিধাননগর এলাকায় এই অভিযান চলবে বলে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ সূত্রে জানা যায়।
আমরা এখানে অবৈধ যে হোর্ডিংগুলো আছে ওইগুলো আমাদের ভাঙার মানে পরিকল্পনা চলছে, এগুলোই এখনো ভাঙানো হচ্ছে।
কতদিন ধরে ছিল এসব?
অনেক দিন থেকেই দেয় নাই, বিভিন্ন রকমভাবে এরা অনেক সময় পয়সা দিচ্ছে, অনেক সময় পার্টলি দিচ্ছে, কিন্তু মানে পুরো পেমেন্ট এগুলো অনেক দিন থেকেই বাকি রয়েছে।
প্রায় কত?
এক বছর আগে, অনেক দিন থেকে, দু তিন বছর চার বছর থেকেও বাকি রয়েছে কিছু কিছুগুলো, অনেক সময় দিচ্ছে না এগুলো, সেগুলো হ্যাঁ সেগুলো সেই জন্য এখন আমরা এগুলো স্টেপ নেওয়া হয়েছে অফিস থেকে।
তাই আজকে আপনারা এই সিদ্ধান্তে প্রায় কত জায়গায় হবে দুর্গাপুরে এমনি?
মোটামুটি দুর্গাপুরে যতগুলো আছে সবগুলোই ধীরে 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 আমরা ভাঙার পরিকল্পনা করছি।
আজ কোথায় করছে?
আজকে এখানে ডিভিসি মোড় সিটি সেন্টার এরিয়ায় যেগুলো আছে ওইগুলো সরানোর জন্য আমরা চেষ্টা করছি।
আপনার নাম পরিচয়?
আমি এডিডিএতে সৌরভ খাঁ, টাউন প্ল্যানার।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja city centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.